তাড়াতাড়ি একনা হাত খেন নড়ান রে চেংড়ি গুলে, বুড়ে পাটাটা আসিয়ে দেখলে গালিগালাজ করবে। বুড়ে পাটাটা তো মুখ ভালো নয়, চোদ্দ গোষ্ঠী তুলিয়ে গালাগালি করে।
ক্যারে হৈমন্তী, ক্যারে বাসন্তী, ক্যারে চৈতেলি, তোমরা তিনজন বিয়েন বেলায় আসছিস, এলাও এখান পাই ঠেক পার পাইস নাই। তোমার গুলের গাত কি গোস্ত হইছে রে? গাত চর্বি হইছে, কত চর্বি হইছে রে, কাম করবার পাইস না কে?
ওই বুড়ে শয়তান, ওই বুড়ে পাটা, আমরা হইলাম বেডি ছাওয়া মানুষ। বেডি ছাওয়া মানুষ যেখানে কাম করে ওখানেই তো মেলা। তুই যে মুখে ডবর ডবর করিস, তুই একনা নামিয়ে দেখতো, তুই তো হাঁসফাঁস করবু, তোর নিঃশ্বাস যায় আইসে, মরিস না কে তুই?
এই শালি মন্দির বেটি রে, চাপা দেখাস না, চাপার জোর করিস না, একে গুড়ি কমরের বাটি ভাঙে ফেলাম কিন্তু, ডিবিং শিয়াল ফাটে দেম, মেশিন স্টার দিয়ে হাসপাতালত ফেলে থুম। তিনজন বউ তিন বেলায় তিন গামলা করে ভাত খাইস, এই ভাতের বাড়ি কন্ডে হে কাম করবেন নইস মানে?
ওই বুড়ে পাটা, আমরা কি কামলা? আমরা কি বেডি ছাওয়া কামলা? আমরা যখন তোর তিন বউরে বউক দিয়ে এই দোলা বাড়িত ভুঁই বাড়িত কাম করে নিবেন নাচিস, তোর শরম করে না রে বুড়ে? তোর লজ্জা করে না? তোর ঘিন পিত নাই? বউক দিয়ে কামলার কাম করে নেস তুই। তুই মরলে তো তোর তোর দোজকও তো জায়গা হবার নয়।
তাগড়া তাগড়া তিনটে বউ থাকতে, জুয়ান জুয়ান তিনটে বউ থাকতে কামলা নেম কেরে শালি মন্দির বেডি রে মোর? টেকা টেকা কামাই করতে শোধন আছে রে, টেকা কামাই করতে ঠেলা আছে। তোমরা কাম করবেন নইস কাইন কাম করবে? এ টেকার বাড়ি কন্ডে রে, তোমরা যে ভাত খাইস আর সারাদিন সংসদ বসাইস, কুডুর কুডুর, মোরে নামে দুর্নাম, মোরে নামে ষড়যন্ত্র, মোরে নামে চক্রান্ত, তোমার গুলার সই কমে রে, সই কমার জন্য ভুঁই বাড়ি টানছ।
ওই বুড়ে পাটা, এই বুড়েতি বয়সে তিনটে বিয়ে করবার কইছে কাই? তো কাই কইছে তিনটে বিয়ে কর, তোরে আমরা কুরকুরি মার মরে। বেশি যদি কথাবার্তা কইস ভুঁই বাড়িত না, তিনশো তিনে ধরিয়ে ভুঁই বাড়িতে তো পোতে ফেলামো, তো পোতে ফেলামো আমরা কিন্তু।
তুই কলু কি রে শালি মন্দির বেডি মোর, তোর এত চাপা কেরে? দুই বউয়ে কিছু কবার নাচছে না, দুই বউয়ে কাম করবার নাচছে, আর তোর মুখ চুলকিবার নাচছে, তোর পিডি তোর পিডি চুলকিবার নাচছে না কচুর পাতার মতন। খাঁটি সর্ষের তেল হালুয়া ব্যান্ডিত মাখিয়ে যখন মেশিন স্টার্ট দিয়ে ব্যারেল ফেলে দেব না, তখন তোর মুখেরও কুরকুরি কমবে, তোরও কুরকুরি কমবে, তোর ডেও মরবে।
বুড়েতি বয়সে সিরিয়াতির দোকান ধরিস না, অক্তের গরম দেখাস না রে বুড়ে পাড়া। মুই যদি জাননু হয় তুই এত খসর, তুই এত জারুয়ে, জীবনেও তোক বিয়ে করনু না হয়। হ্যাঁ মোরে তুই, মোকে তুই হালুয়া বেন্ডি দিয়ে সোজা করবু, মুই তোক সোজা করিম। দুইশো তিনে কিছু না কইলেও মুই বন্ধ থাকবেন নং, মুই চুপ থাকবেন নং। তোর ডেও কেমন করি মারা নাগে রে বুড়ে, সেটা মুই ভালো করি জানো।
মুখের সুরসুরি কেমন করিয়া বন্ধ করা নাগে মুই সলিমুদ্দি কিন্তু ভালো করিয়াই জানো।
সম্পত্তি লেখি দিছং জন্যে, জমি লেখি দিছং জন্যে মাথার ওপর নাচিস না, নাচিস না। তোর গোষ্ঠী পর্যন্ত ঠিক করি দেম, এক সেকেন্ড নাকবেন নয়, তিন তালাকে বাইন করি দেম। মোক চিনিস তুই? মোর নাম সলিমুদ্দি হে, শালি মন্দির বেটি মোর।
কত সলিমুদ্দিক দেখনু মুই, মুইও ডাকাইতের বংশধর, মুইও ডাকাইতের বেড়ি রে, তুই চোরের বংশধর, মোক তুই চিনিস না। তোর সম্পত্তি তোক মুই বস্তাত ভরাম রে বুড়ে, বস্তাত ভরে একে তিস্তা নদীত ফেলে দেম মুই, মোক তুই চিনিস না।
একটা ব্যাপার মুই বুঝবেন নাইছং না, তোর এত তেজ হইল কেমন করিয়ে, তোর কথার ভোল এত বাড়িল কেমন করিয়ে, এটাই তো মোর মাথার ধরে না। কোন নাঙে তোক বুদ্ধি দেয় রে, কোন নাঙের সাথে তোর পীড়িত হইছে রে এই যুবতী বয়সে? হ্যাঁ, এ তরতাজা বয়সে আরো নাং ধরবো নাকি? হ্যাঁ, সেটা তো মুই বোঝং না।